ভিউয়ার্স, দ্বিতীয় দিন সকালবেলা আজকে আমরা এই হোটেলটাতে উঠছি। এটার নাম হচ্ছে আন্দামান গেস্ট হাউস। এটা রিসিপশন হচ্ছে এই। আমরা এখান থেকে এখন আমরা হচ্ছে এই যে এখান থেকে দুইটা বাইক নিব। দুইটা বাইক নিয়ে পুরো হচ্ছে ফুকেট শহরটা এবং যে বিচগুলো আছে সেই বিচ, বিভিন্ন বিচ ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। আশা করি সাথেই থাকবেন। তো চলুন আমাদের দ্বিতীয় দিনের জার্নি শুরু করি। আমরা এই যে এই দুইটা বাইক নিছি, বাইক নেওয়ার আগে একটু ভালো করে ভিডিও করে দেখে নিই, হ্যাঁ, যাতে করে, কারণ আপনাদেরও বাইক যদি নিতে চান ভালো করে ভিডিও করে দেখে নেবেন, কারণ ওরা অনেক সময় দেখা যায় বিভিন্ন স্কেচ টিস্কেচ করা থাকলে পরবর্তীতে আপনাকে আবার বলবে যে আপনি স্কেচ ফালাইছেন, স্কেচ করে জরিমানা দেন। এই জন্য আমরা একটু ভালোভাবে এই যে ভিডিও টিডিও করে নিচ্ছি যাতে আমাদের কোনো সমস্যা না হয়। এই যে গাড়ির নাম্বার, এই একটা, এই একটা, 4509, 4507। থেকে বাইক নিয়ে বের হয়ে প্রথমে আমরা এই যে একটা রেস্টুরেন্টে বসছি নাস্তা করার জন্য। নাস্তা অর্ডার দিছি, ফ্রাইড রাইস, শিম ফ্রাইড রাইস দিছি, কারণ এখানে আসলে হালাল অথবা নিরাপদ খাবার বলতে ফ্রাইড রাইস, শিম ফ্রাইড রাইস মানে চিংড়ি ফ্রাইড রাইস, এগুলো আমাদের কাছে নিরাপদ মনে হচ্ছে, তাই এগুলাই বেশি বেশি খাওয়ার চেষ্টা করতেছি। 120 বাতে এই যে আমরা তিনটা ফ্রাইড রাইস এক একটা 120 বাত করছি।
ভিউয়ার্স, আমরা মোটরসাইকেল নিয়ে এখন আমাদের আজকের দিনের গন্তব্য, প্রথম গন্তব্য আমরা যাচ্ছি এখন বিগ বুদ্ধা। এখন আমরা যাচ্ছি বিগ বুদ্ধা। আমাদের সাথে দুইটা গাড়ি, এই যে আমাদের আরেকটা বাইক, জসিম ভাই একটু হাই দেন, হাই। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তো আপনারা যারা দেশের বাইরে এসে কম খরচে বিভিন্ন পর্যটন এরিয়াগুলোকে স্বল্প সময়ে ঘুরতে চান, তারা এইভাবে একটা বাইক ভাড়া নেবেন সারাদিনের জন্য। যেমন আমাদের বাইক ভাড়া পড়ছে অনলি 300 বাত। এই 300 বাতের ভিতরে আমরা সারাদিন আমাদের মোটর সাইকেলে ঘুরবো এবং আমাদের প্রায় আমরা হিসাব করছি আজকে 7 থেকে 8টা টুরিস্ট স্পট আমরা ঘুরবো, যেটা আমরা কোনো রেন্টে কারের মাধ্যমে ঘুরতে গেলে প্রায় আমাদের বাংলা টাকায় প্রায় 30 থেকে 40 হাজার টাকা লাগতো। আর সেটা মাত্র আমরা 1 থেকে 1,500 টাকার ভিতরে মোটরসাইকেল এবং ফুয়েল এই দুটো দিয়ে আমরা আমাদের স্পটে যাচ্ছি। সবচেয়ে বড় ব্যাপার যেটা হলো তা হলো এতে করে আমাদের সময়টা সাশ্রয় হচ্ছে। আমরা একটা রেন্টে কার নিয়ে যদি এইসব স্পট ঘুরতাম আমাদের মেলা সময় লাগতো, কিন্তু আমরা বাইক নিয়ে যাচ্ছি, আমাদের স্বল্প সময় ইনশাল্লাহ অনেকগুলো টুরিস্ট স্পট আমরা ভ্রমণ করতে পারবো। তো ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা থাইল্যান্ডের ফুকেট ফুকেটের 7-8টা স্পট আজকে দিনে ভিজিট করব। এই যে আমাদের জসিম ভাই, এই যে আমাদের আরেকজন ড্রাইভার, আমাদের পাইলট, ড্রাইভার বলা যাবে না, পাইলট। এখন আমরা ধীরে ধীরে পাহাড়ের প্রাদদেশে উঠে যাব আমাদের মোটর বাইক নিয়ে। ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে থাকেন, দেখেন এবং এনজয় করতে থাকেন। আমরা দেশ ঘুরে ঘুরে আপনাদেরকে, দেশ বিদেশ ঘুরে ঘুরে আপনাদেরকে দেশে বসে দেখাবো সেই সুন্দর ভিউ।
ছিলাম আজকে প্রথম গন্তব্য হচ্ছে আমাদের বিগ বুদ্ধা। কিন্তু বিগ বুদ্ধা যাওয়ার পথে আমরা দেখলাম এখানে আরেকটা বিচ, এটাকে বলে কারণ বিচ। বিচটা অনেক সুন্দর এবং অনেক বড়। দেখে এই বিচটাতে আমরা নেমে গেলাম। এই বিচটা আগে একটু দেখি, ছবি টবি তুলি, দেন তারপর হচ্ছে আবার বিগ বুদ্ধায় যাব। ঠিক আছে, তো চলুন নিচে যাই আর একটু দেখি কাছ থেকে। ভিউয়ার্স দেখেন এখানে এই বিচটা বিশাল বড়, অনেক বড় একটা বিচ। এই আন্দামান সাগর এ পাশে, আর এই যে এখানে হচ্ছে পাহাড়, এই পাহাড়ের উপর দিয়ে আমরা এখানে আসছি। এবং প্রচুর পরিমাণে এখানে বৈদেশিক বিদেশি পর্যটক, সব ফরেনার, বেশিরভাগ ইউরোপ, আমেরিকা এই সমস্ত এলাকা থেকে আসা। এবং প্রচুর পরিমাণে বিচটা অনেক বড়, বিশাল বড় বিচ। এবং এক একটা ঢেউয়ের সাইজ যদি আপনি দেখেন আশ্চর্য হবেন। এই দেখেন এক একটা ঢেউয়ের সাইজ, কক্সবাজারের ঢেউ কি, কক্সবাজারের ঢেউ এটার কাছে কিচ্ছু না। এত বড় বড় এক একটা ভিউ দেখেন ঢেউ, আরে বাপরে! এই যে পানি কি স্বচ্ছ। সবচেয়ে মজার বিষয় হচ্ছে পানিগুলো অনেক স্বচ্ছ পানি, অনেক স্বচ্ছ পানি। আমাদের কক্সবাজারের পানির মতন ঘোলা না, এখানে নীল নীল পানি, একদম নীল পানি। এবং এক একটা ঢেউ, আমার তো ভয়ই লাগতেছে এখানে নামবো। যদিও আজকে যখন যে কোনো একটা পয়েন্টে তো আমরা নামবো, কিন্তু এই ঢেউয়ের সাইজ দেখে তো আমার ভয় লাগতেছে। আহা কি মজা জসিম ভাই, মজা মজা আয়েগা। আরে বাহ। বিগ বুদ্ধা যাওয়ার পথে আমরা পেয়ে গেলাম টাইগার পয়েন্ট, অর্থাৎ বাঘের সাথে ছবি তোলা, কোলাকুলি করা, যা খুশি তা করা। চলেন আমরা যে দেখি সেটা করা যায় কিনা। এটার প্রাইস দেওয়া আছে, কোনটা আপনি কতক্ষণ থাকবেন, কোন বাঘের সাথে থাকবেন, কত টাকা নেবেন, এটার জন্য। এই যে অনেকে বাঘের কাছে যে ছবি তুলতেছে, একদম কাছে যায় দেখেন, এই যে একদম দেখাই আমি এই ছবিটা, এই দেখেন একদম এই যে মহিলাটা কাছে যায় ছবি তুলতেছে, যে বাঘের জড়ায় ধরতেছে, বাঘের সাথে কোলাকুলি করতেছে। এগুলা চাইলে আপনিও করতে পারেন, কিন্তু অনেক এক্সপেন্সিভ। দেখা যাচ্ছে ওয়ান পার্সনের জন্য 1000 বাত, 1500 বাত, 800 বাত, 900 বাত এরকম। তো আসলে এত টাকা খরচ করে, আসলে আমরা ভিতরে ঢুকার চেষ্টা করি নাই বা ঢুকবো না ভাবতেছি, তাই বাইরে থেকে কিছু ছবি তুলে আমরা চলে যাব। যারা ভিতরে ঢুকছে তারা এই যে ছবি তুলতেছে।
এই যে, এই যে, এই যে বাঘ, এই যে বাঘের গায়ে হাত দিতেছে, এই যে বাঘের গায়ে হাত দিতেছে, ছবি তুলতেছে। আপনিও চাইলে এরকম বাঘের গায়ে হাত দিতে পারেন, ছবি তুলতে পারেন, চুম্মা দিতে পারেন, যা খুশি তা করতে পারেন। বাঘ আপনাকে কিছুই বলবে না। টাইগার পার্কে আমরা বেশি সময় না দিয়ে আমরা যাই সেটা একটু বিগ বুদ্ধা যাই, বিগ বুদ্ধা যাই ছবি তোলার চেষ্টা করি। বাঘ কিনে অনেক যেতে পারবেন এগুলা, এই যে পুতুল আর কি অ্যাকচুয়ালি বাঘের, ছোট বড় অনেক হাজারে হাজারে। হ্যাঁ, বাঘ দেখবেন শুধু, বাঘ কিনেও নিয়ে যাবেন প্রয়োজন হলে, ঠিক আছে।
টাইগার পয়েন্টে কিছুক্ষণ অপেক্ষা করে এখন আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট গন্তব্য বিগ বুদ্ধা। তো চলুন আমরা এখন বিগ বুদ্ধার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। হ্যাঁ জসিম ভাই, ওকে ডান। ঠিক আছে, এখন রাখি আব্বু, এখন রাখি আব্বু।
বিগ বুদ্ধা যাওয়ার পথে আরেকটা পয়েন্ট পেলাম আমরা, যেটা হচ্ছে এলিফেন্ট পয়েন্ট। এখানে হাতির উপরে আপনি টাকা দিয়ে চড়তে পারবেন। এই যে এখানে অনেকগুলো হাতি আছে, এই যে এই সাইডে অনেকগুলো হাতি আছে। হাতিগুলাতে আপনি চড়ে বিভিন্ন জায়গায় ঘুরে আসতে পারবেন। এই যে এখানে এভাবে আপনাকে চড়াবে হাতিগুলা, চড়ে আপনাকে ঘুরায় বিভিন্ন জায়গা থেকে ঘুরায় নিয়ে আসবে। এটাও একটা মজা আর কি। অনেকেই টাকা দিয়ে হাতির পিঠে চড়তেছে, চড়ে হাতির পিঠে চড়ে ঘুরতেছে এরকম করে। এই বিশাল বড় বড় হাতি আছে এখানে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কি সুন্দর ভিউ। দেখেন এদিকে হচ্ছে আন্দামান সাগর, সাগরের পারে এই ফুকেট শহর, এবং এদিকেও যেমন সাগর, ফুকেট শহরের মাঝখানে এই যে এখানে হচ্ছে পাহাড়, এই যে পাহাড়, এই পাহাড়ের এই পাশে আবার হচ্ছে সাগর। পুরা ফুকেট শহরটা চতুর্দিকেই সাগর আর সাগর। একদিকে শুধু রাস্তা আছে, আর এদিকে এখানে হচ্ছে উপরে হচ্ছে বিগ বুদ্ধা, বিগ বুদ্ধা টেম্পলের স্ট্যাচু। আমরা স্ট্যাচুটা দেখবো আরো কাছে যাই, আগে এখানে কিছু ছবি এবং ভিডিও তুলে নেই।
আসলে অনেক বড় একটা স্ট্যাচু, দূর থেকে অনেক যতটুকু দেখা যাচ্ছে কিন্তু আসলে এটা অনেক বড় বিগ বুদ্ধা। ভিউয়ার্স, অবশ্যই চলে আসলাম আমাদের আজকের দিনের আরেকটি গন্তব্যস্থান কাটা বিচ। ওয়াও, সেই রকম সুন্দর। এখন আমরা আমাদের গাড়িটি এখানে পার্ক, অনেক সুন্দর। Wow, what a view, what a view, Kata beach, what a view. আসলে একটা বিচ থেকে আমরা আরেকটা বিচে যখনই যাই তখনই মনে হয় যে না অন্যরকম একটা ফিলিংস অনুভব করি। আসলে একটা চেয়ে আরেকটা সুন্দর। আমরা প্রথম মনে করি যেটা গেছি এটাই সুন্দর, এরপরে গেলে মনে করি যেটা গেছি ওইটাই সুন্দর। এভাবে আসলে যতগুলো বিচ যায় ততগুলো বিচকে আসলে সুন্দর মনে হচ্ছে।
ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের এই ফুকেটে আসার পর 3 নাম্বার বিচ। আমরা প্রথমে পাতং বিচ দেখছি গতকালকে, আজকে শুরুতেই আসে কারণ বিচ দেখছি, এটা হচ্ছে কাটা বিচ। আমরা যতই দেখি একটা বিচের থেকে আরেকটা বিচ আরো সুন্দর মনে হয়। এখানে দেখেন কত বড় একটা বিচ, এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই বিচের পানিগুলো একদম স্বচ্ছ নীল জলরাশি, ঢেউগুলো অনেক বড় বড় আছড়ে পড়তেছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে এই যে হাজারে হাজারে পর্যটক, এখানে বিভিন্ন দেশের ইউরোপ, আমেরিকা, এশিয়া, মধ্যপ্রাচ্য বিভিন্ন দেশের এখানে পর্যটকরা কিন্তু ভিড় করে। এবং এরা কত সুন্দর দেখেন, ছেলে মেয়ে, ভাই বোন, মা বাবা সবাই মিলে সাঁতার কাটতেছে, পানিতে ঝাঁপাচ্ছে, মজা করতেছে, আনন্দ করতেছে। যদিও এটা আমাদের দেশের দৃষ্টিকোণ থেকে একটু দৃষ্টিকটুর, কারণ হচ্ছে প্রত্যেকেরই ছোট ছোট জামা কাপড়। এটা আমাদের কাছে খারাপ লাগলেও ওদের কাছে কিন্তু এটা খারাপ লাগে না, কারণ হচ্ছে ওরা এটা অভ্যস্ত। ওরা মা বাবা, ভাই বোন, ছোট ছোট বাচ্চা টাচ্চা নিয়ে কিন্তু এইভাবে এই যে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা কি করতেছে এখানে ছোট ছোট জামা কাপড় পরে ওদের সামনে কিন্তু বাবা মা সাঁতার কাটতেছে, দৌড়াচ্ছে, লাফাচ্ছে, তারপরে রৌদ্র স্নান করতেছে। এটা ওদের কাছে স্বাভাবিক, আমাদের কাছে এটা একটু দৃষ্টিকটুর মনে হলো। যাই হোক, আমরা তারপরে দেখতে আসছি, কারণ পৃথিবীটা দেখার জন্যই আল্লাহ পাক সৃষ্টি করছে, আমাদের দেখা উচিত। এই জন্য আমরা ঘুরে ঘুরে দেখার জন্য আসলে কোথায় কি আছে, কোন দেশের কালচার কিরকম, আমরা যদি না দেখি, না ঘুরি, তাহলে কিন্তু আসলে বোঝার কোনো উপায় থাকে না। এই জন্যই আমরা এক এক করে এক একটা বিচ এবং এক একটা জায়গা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে আমাদের আজকের দিনের লাস্ট মনে হয় নাকি না, আরেকটা বিচে যাব আমরা। আমরা হচ্ছে এখন পাটন বিচে যাব, ওখানে গিয়ে চেষ্টা করবো আমরা একটু লাফালাফি করার জন্য এবং আপনাদেরকে দেখানোরও চেষ্টা করব। যদিও আমরা আরো 7 দিন থাকবো থাইল্যান্ডে, 7 দিনে আরো আশা করি আরো চমৎকার চমৎকার সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট এবং সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাতে পারবো। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এবং চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
ভাই আমি আপনার প্রথম যে ধাক্কাটা, এই ধাক্কাটা ভাই আমার ডর লাগে ভাই। এই যা আমার জসিম ভাই চলে গেছে।
আর মোবাইল ফালাই নিয়ে আল্লাহ জানে,
না মোবাইল ফালাইতো না,
2 লাখ টাকার মোবাইল ভাই ফালাইলে শেষ।
মোবাইল ফালাইতো না, কিন্তু কথা হলো ভাই আমার ওই যে প্রথম যে ধাক্কাটা আমার কোমরের মধ্যে একটা বাড়ি খেলে
1 মিনিটে তো না, ভালো ঘুরে নিয়ে হয় 2 কিলোমিটার।
না 2 কিলো ঠিকই আছে, ওই মাত্রা তো নয় মাথা দুইটা মিলে 1 কিলো আর কি, ওদের হিসাবে 2 কিলো কয় আর কি। হ্যাঁ জসিম ভাই তো যান, আপনি যান।
2 মিনিটে তো লাগলো।
এলাই কইছি ভাই আমি যাবো না রে ভাই, আমার আমি নামারটা করছি, কিন্তু যাওয়ার সময় তো আপনি মোবাইল নেন নাই।
Two hand, take care your phone. Two hand. Run, run, run นะบัคนาบัคนา Run, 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 run.
You talk your friend, not me.
জসিম ভাই আমি যাবো না, আমি যাবো না ভাই, আপনি আবার যান। জসিম ভাই আবার যান, আমি ভিডিও করতেছি, আপনি যান। আমি ভিডিও করতেছি, আপনি ভিডিও করতেছি ভাই, আমি যাবো না। না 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 ভাই, আমি যাবো না, না
ভাইরে না
You wanna get come? You not wanna?
ভাই,
না না। কই এটাই তো মনে হয় লালডা আইতেছে, পুরো আইতেছে।
মোবাইল আমার দেবেন না, বালটা বারবার বলছেন ভিডিও ভিডিও, ফোনটাও বোঝেন না।
আপনি তো মোবাইল নেন নাই, ওরা তো টান দিয়ে গেছে গা, আপনার কয় নাকি? এই যে আইতেছে, দাঁড়ান,
হয়েছে না।
এই যে দাঁড়ান আইতেছে। ও লুৎফুর তো মোবাইলটা হাতে লোন, আমি আবার এটা দিয়ে নিচে তুললাম আপনার। হ্যাঁ, এই যে আমাদের এক বন্ধু আসতেছে। Yes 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 ভাই আমি যাবো না। হ্যাঁ এই আপনার মোবাইলটা হেরে দেন। ये दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे हम मगर मेरा तेरे ना छोड़ेंगे।
ये मेरा दोस्ती हम नहीं छोड़ेंगे,
একটাই কথা আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে, সে হলো বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার। আমার আপন গরে বাদিরে বন্ধু, সেরে যাইবা দাগ লাগাইয়া রে বন্ধু আমার হইলা না।
আমি উড়িয়ে ভিডিও করেন। Bye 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 Patong, bye bye Patong.